নমস্কার, বৈচিত্র কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প স্বয়ম্বরা। এক গ্রামে থাকত এক চণ্ডাল। তার ছিল একটি মেয়ে। দেখতে সে এত সুন্দর হয়েছিল যে তাকে চণ্ডালের মেয়ে বলে মনেই হতো না। মনে হতো যেন সে কোনো রাজকন্যা। পায়ের নখ থেকে চুল পর্যন্ত কোথাও এতটুকু খুঁত নেই, সবই যেন অতুলনীয়। চণ্ডাল সারাদিন কাজ করে ঘরে ফেরে। মেয়ের মুখের দিকে তাকিয়ে তার মনটা আনন্দে ভরে যায়। ঘরে ফেরার পথে যা কিছু ভালো জিনিস দেখে মেয়ে খুশি হবে বলে নিয়ে আসে হাত ভরে। তার দুঃখের সংসারে যতটুকু সুখ সুবিধা দেওয়া যায় তাই সে দেয় তার মেয়েকে। মনে মনে ভাবে, আমার ভাঙা ঘরে তো এমন মেয়ে মানায় না, একে রাজার ঘরেই মানায়। এদিকে মেয়েটির জন্ম চণ্ডালের ঘরে হলেও ছোট্ট বয়স থেকে সে এত আদর যত্ন পেয়ে মনে মনে বেশ অহংকারী হয়ে উঠেছিল। সে ভাবত, আমি কোনো রাজাকেই বিয়ে করব। একদিন সে রাজার কাছে এই কথাটা জানাবে বলে চলল রাজবাড়ির পথে। দূর থেকে দেখল এক সাদা হাতির পিঠে রাজামশাই আসছেন। চণ্ডালের মেয়ে রাজাকে দেখে ভাবল, না, সত্যি বিয়ে যদি করি তো এমন মানুষকেই করব। সেই পথ দিয়ে এক সন্ন্যাসী যাচ্ছিল। সন্ন্যাসীকে দেখেই রাজা হাতির ওপর থেকে নিচে নামলেন। তারপর সুন্দর পোশাক পরিচ্ছদেই রাজা সন্ন্যাসীর পায়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। রাজার মুকুটে সন্ন্যাসীর পায়ের ধুলো লাগলো। তারপর রাজা আবার হাতির পিঠে বসলেন। এই দৃশ্য অবাক হয়ে দেখল সেই অপরূপা। ভাবল, রাজার চেয়ে তবে সন্ন্যাসীর দাম বেশি, তবে আমি রাজাকে বিয়ে করব কেন? সেই মানি লোককেই তো আমার চাই। তারপর চণ্ডাল কন্যা সন্ন্যাসীর পিছু পিছু চলল। কিছুটা পথ যাওয়ার পর এক মন্দির দেখা গেল। সন্ন্যাসী ঢুকলেন সেই মন্দিরে। সেখানে একটি শিবলিঙ্গ রয়েছে। সন্ন্যাসী সাষ্টাঙ্গে সেখানে প্রণাম করে সেই মাটি মাথায় কপালে মাখলেন। তারপর অন্য পথ ধরলেন। চণ্ডাল কন্যা ভাবল, না, আমি ভুল করেছিলাম, এই শিবলিঙ্গই আমার যোগ্য পাত্র, আমি একেই বিয়ে করব। এই সময় একটা কুকুর সেই মন্দিরে ঢুকল। শিবলিঙ্গের মাথায় পা তুলে জল বিয়োগ করল। কিন্তু শিবলিঙ্গের শিলাটি এই দুর্ব্যবহারের জন্য কোনোই তিরস্কার করল না কুকুরটাকে। এবার চণ্ডাল কন্যা ভাবল, এ পাথরের তো কোনো মাহাত্ম্যই দেখি না, কুকুরটাই তাহলে এর চাইতে ক্ষমতাশালী।
আমি তবে এই কুকুরটাকেই বিয়ে করব। এই কথা ভেবে সে কুকুরটার পিছনে ছুটল। একটুখানি গিয়েই কুকুরটা একটা বাড়ির উঠোনে ঢুকল। সেখানে দাঁড়িয়েছিল এক চণ্ডাল যুবক। কুকুর তার পায়ে লুটিয়ে পড়ল। তারপর জিভ দিয়ে তার পা চাটতে লাগলো। যুবকটিও তার পিঠ চাপড়ালো। এবার চণ্ডাল কন্যা তার গলা থেকে মালাগাছি খুলে চণ্ডাল যুবকের গলায় পরিয়ে দিল। সে ভাবল, এই সবচেয়ে সেরা পাত্র। চণ্ডাল যুবকও অমন সুন্দরীর গলার মালাটি পেয়ে যার পর নাই খুশি হলো। আমার গল্পটি আজ এখানেই শেষ করলাম। আবার আসবো পরবর্তী কোনো গল্প নিয়ে। আমার এই গল্পটি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্টও শেয়ার করতে ভুলো না।